নবী বলছে, কোন সন্তান যদি মার চেহারার দিকে তাকায়, আবেগের সঙ্গে তাকিয়ে থাকে, বাবার চেহারার দিকে যদি আবেগের সঙ্গে তাকিয়ে থাকে, আর যদি মনে মনে এটা বলতে পারে, আল্লাহ গো, এই মা এই বাবার কষ্টের বিনিময়ে আজ আমি মানুষের মতো মানুষ হইতে পেরেছি। মা বাবার গুণগান যদি সন্তান মনে মনে করতে পারে, মা বাবার প্রশংসা যদি করতে পারে, আর ওই নজরে যদি মা বাবার চেহারার দিকে তাকায়, খোদার কসম, দ্বীনের নবী বলেছেন, এই নিয়াতে যতবার মা ও বাবার চেহারার দিকে তাকাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের ততবার কবুলিয়াতে হজের সওয়াব দান করে দিবে। সাহাবারা বলছেন, ওগো নবীজি, আমি যদি সারাদিন আমার মায়ের চেহারার দিকে বাবার চেহারার দিকে এমনি ভাবে তাকাই গো, আমি কি সারাদিন যতবার তাকাবো ততবার কি কবুল হজের সওয়াব পেয়ে যাব? দ্বীনের নবী বলেছিলেন, সাহাবীরে, যতবার তোমার মা তোমার বাবার চেহারার দিকে তাকাবে, অতবার ওই আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ভান্ডার থেকে কবুলিয়াতে হজের সওয়াব তোমার আমল নামায় তুলে দিবে। বলে সুবহানাল্লাহ। লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।